আজকে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। মূলত বলতে পারেন আজকে একটা সিদ্ধান্ত নেব, সেই সিদ্ধান্তে আপনাদের সাপোর্ট চাই আর কি। তো এখন সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলার জন্য যা যা কাজকর্ম সব শেষ করলাম, তারপর ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, কারণ সব কিছু হচ্ছে মানে বলে করা ভালো। আমি একটা জিনিস করলাম, সেটা হঠাৎ করে আপনারা মানে ভিডিওর মাধ্যমে দেখলেন, সেটা কিন্তু দেখা যায় যে হঠাৎ করে জানার পর সেটা নিয়ে বিভিন্ন ধরনের মন্তব্য হয়। তাই ভাবলাম আজকে আপনাদের সাথে একটু পরামর্শ করি। তো কয়েকদিন আগে, কয়েকদিন বলতে আমার মনে হয় মাসখানেক হবে, আমি আপনাদেরকে বলছিলাম যখন এই বাসাটা প্রথম আমি নেই তখন একটা বাসা আপনাদের দেখাইছিলাম অর্চিদের বাসায়, যে হয়তো জানেন আপনারা ভিডিও দেখছেন কিনা দেখেন নাই, যারা দেখছেন তারা হয়তো জানেন। ওই সময় আমি একটা আপনাদের বাসার কথা বলছিলাম যে অর্চিদের বিল্ডিং এর পাশে একটা বিল্ডিং আছে যেখানে আমাদের এক আত্মীয় থাকে, তো তাদের একটা বাসা, মানে তারা যে বাসাটায় থাকে সেই বাসাটা যারা ছাড়বে ছাড়বে বলছিল, সেটা ওই চার পাঁচ মাস আগে, মানে যখন আমি ধানসিঁড়িতে ছিলাম তখন উনি আমাকে বলছিল যে উনি ওনার বাসাটা ছেড়ে দেবেন। তো ওনার বাসাটা হচ্ছে অর্চিদের বাসার একদম পাশে, মানে হচ্ছে এই বাসার বিল্ডিং এর বিল্ডিং এর জানালা থেকে, মানে সরি জানালা বলতেছি, বারান্দা থেকে তাকালে অর্চিদের যে বাসা ওই বিল্ডিং এর মানে বারান্দা টু বারান্দা কথা বলা যাবে, এরকম এতটা কাছে আর কি। তো এর জন্য ওই বাসাটা নিয়ে আর আমার অনেক ইচ্ছা ছিল। ধানসিঁড়ি থেকে যখন আমি বাসাটা ছাড়ি তখন ওনার সাথে আমার কথা হয়েছে, তখন ওনাকে বলছিলাম আপনি যদি বাসাটা ছাড়েন, মানে আপনি যদি আমাকে ডেট দিতে পারেন যে রিসেন্টলি বা এক দুই মাস পরে আপনি বাসাটা ছাড়বেন, তাহলে আমি ধানসিঁড়ির বাসাটা আর ছাড়বো না, একেবারে আপনার বাসাটাই নিব। কিন্তু তখন সে আমাকে বললো যে সুমিত্রা আমি বাসা ছাড়তেও পারি নাও ছাড়তে পারি, আমার আসলে ঠিক ঠিকানা নেই। এই কথা শোনার পর আমি ধানসিঁড়ির বাসাটা ছেড়ে এখন এখানে আসলাম, এখন বর্তমানে যে বাসাটায় আছি। তো এই বাসাটায় আসার পর আমি এখানে আসছি ছয় মাস হয়ে গেছে প্রায় সম্ভবত। তো এখন হঠাৎ করে উনি আমাকে ফোন দিয়ে বলতেছে, মানে ওনাকে আমার বলা ছিল যে আপনি যদি বাসাটা ছাড়েন তাহলে অবশ্যই আমাকে বলবেন। তো উনি হঠাৎ করে একদিন ফোন দিয়ে আমাকে বলতেছে যে সুমিত্রা আমি তো বাসা ছেড়ে দিছি, তুমি যদি বাসা নিতে চাও আমার বাসা তাহলে এসে দেখো, আলাপ টালাপ করো। এই হচ্ছে ব্যাপার। ঘটনাটা ঘটছে মনে হয় পরশু দিন। তো আমি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, শেয়ার যদি না করি আপনারা আবার অনেকেই বলবেন, এমনিতেও জানি অনেকেই বলবো, এটা আপনাদের বললেও বলবেন না বললেও বলবো, যারা সবসময় আমার হেটার তারা তো বলবেই। তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, তাহলে জিনিসটা আরো ভালো হবে, স্মুথলি হবে আর কি। তো উনি আমাকে বললো, তো আমি গেলাম বাসাটা দেখতে। বাসাটার মধ্যে একটু প্রবলেম আছে, প্রবলেম বলতে মানে ওইরকম প্রবলেম না, জলের সমস্যা, গ্যাসের সমস্যা, ওই প্রবলেমটা না। তো প্রবলেমটা হচ্ছে বাসাটা হচ্ছে টাইলস করা না, নর্মাল ফ্লোরের বাসা, আগে যে পাকা করা বাসা ছিল না সেম ওইভাবেই, কিন্তু ওই বিল্ডিং এর প্রত্যেকটা বাসায় টাইলস করা হয়েছে। শুধুমাত্র আমি যে বাসাটা নিব উনি হচ্ছে অনেকদিন যাবত আছে, তো প্রায় বিশ বছর ওই বাসাতে কাটাইছে, যার কারণে অনেক আগে উঠছে, ওনার বাসাটা টাইলস করা হয় নাই। তো আমি মানে বাসাটা যখন দেখতে গেছিলাম মালিকের সাথে আলাপ করছিলাম যে আপনি যদি বাসাটা টাইলস করে দেন তাহলে ভালো হয়। তার পর হাজব্যান্ড ক্যান্সারের রুগী, সে অনেক অসুস্থ, তো তাকে বললাম, সে বললো এই মুহূর্তে তো আমার পক্ষে সম্ভব না, তবে ভবিষ্যতে আমার হাজব্যান্ড যখন সুস্থ হবে তখন আমি এই বাসাটা আপনাকে, যদি আপনি নেন বাসাটা তাহলে আমি টাইলস করে দেবো, এটা আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, কিন্তু এই মুহূর্তে আমি পারবো না।
ঘটনা হচ্ছে যে এই যে আমি বাসাটা নিচ্ছি এটা ছয় মাস হয়েছে। এখন আমি যদি এই বাসাটা ছাড়ি আপনারা অনেকে এসে বলবেন দেখছেন আপনি থাকতে পারেন না, ভালোবাসায় ভালোবাসা নেন কেন? এখন ঘটনা হয়েছে আমি বলি আপনাদের আর কি, এই বাসাটা নিতে মানে এই বাসাটায় থাকতে আমার কতটা খরচ হয় কখনো আমি বলি নাই, তবে এই ভিডিওতে বলি, কারণ এগুলো আসলে বলাটা উচিত না। কিন্তু যেহেতু আমি বাসাটা ছাড়তেছি, আমি আপনাদের উপরে একটা মানে বলতে পারেন যে সিদ্ধান্ত দিতেছি যেটা আমার কি করা উচিত আমি নিজেও বুঝতেছি না, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, দেখি আপনারা কি বলেন। যদি এই ভিডিওর কমেন্ট সেকশনে আপনারা বলেন যে আমার বাসাটা নেওয়া উচিত, তাহলে আমি একটু চিন্তা ভাবনা করবো বা নেওয়ার ট্রাই করবো, ঠিক আছে? এখন আমার সব দিকেই বিবেচনা করতে হবে। এখন আপনাদের বলি যে এই বাসাটা আমার খরচ কত হয় আসলে টোটালি। তো টোটালি এই বাসা ভাড়ায় আমার মাসে বিশ হাজার টাকা খরচ হয়, বিশ হাজার টাকা, ঠিক আছে? বিশ হাজার টাকার মধ্যে গ্যাস বিল, কারেন্ট বিল, বাসা ভাড়া, বাসা এই বাসার কারেন্ট বিল গ্যাস বিল ছাড়া বাসা ভাড়া হচ্ছে সতেরো হাজার টাকা। শুধু বাসা ভাড়ায় সতেরো হাজার টাকা। তারপরে কারেন্ট বিল এক মাসে দেড় হাজার আসে, এক মাসে দুই হাজার আসে, এক মাসে আড়াই হাজার মাসে কারেন্ট বিল তো নিজেদের উপর ডিপেন্ড করে। আর হচ্ছে গ্যাস বিল এক হাজার টাকা। তো সব মিলে আমার বিশ হাজার টাকা খরচ হয় এই বাসায় থাকতে, ঠিক আছে? হ্যাঁ, এটা ঠিক, এই বাসাটা অনেক সুন্দর, যেটা আমি মানে কি বলবো, এই বাসার মতো বাসা পাওয়া সত্যি ঢাকা শহরে অনেক কঠিন, কারণ এত সুন্দর আলো বাতাস প্রবেশ করে সেটা বলার বাইরে। তবে এই বাসায় একটু প্রবলেমও আছে, যেটা আমি আপনাদের এখন বলতে পারবো না। এই বাসাটা যদি আমি ছাড়ি অন্য বাসায় যাই তাহলে এই কথাটা আপনাদের বলবো, এখন এভাবে বলা যাবে না, এই বাসায় থাকা অবস্থায় এই কথাটা বলা যাবে না আপনাদেরকে। তো যখন বলবো তখন আপনারা বলবে যে না, আপনি তুমি যদি ছাড়ার সিদ্ধান্ত নিয়ে থাকো তাহলে ভালো করছো, কারণ একটু প্রবলেম আছে এখানে। খোলা মেলা আছে খুবই ভালো, এখানে একটু গ্যাসের লাইনের সমস্যা আছে, যেমন সকাল দশটা পর্যন্ত গ্যাস থাকে, এগারোটার পরে একদম গ্যাস থাকে না, এইটুকু থাকে, আর সন্ধ্যার দিকে একটু আসে। মানে দুপুরবেলা রান্না করতে চাইলে সে রান্না করতে পারবো না, সকালের দিকে গ্যাস থাকে, ঠিক আছে? এই একটা প্রবলেম। পানির কোনো সমস্যা নেই, আলো বাতাস মানে অফুরন্ত, যেটার কোনো তুলনাই হয় না। আর বাসাটা অনেক বড়, এটা একদম সত্যি কথা। আমি ধানসিঁড়িতে যে বাসাটাই ছিলাম সেই বাসাটার মতো এটা বড়, আমার কাছে মনে হয় ওই বাসার চাইতে এটা বেশি বড়, এবং প্রত্যেকটা রুমে এত বেশি আলো বাতাস। কিন্তু আমি যে বাসাটা এখন দেখে আসছি ওই বাসাটা এটার মতো এতটা আলো বাতাস না হলে ওটা একদমই অন্ধকার না, ওইটাও খুব আলো বাতাসপূর্ণ বাসা, ঠিক আছে? এখন যেটা বলি, কথার মধ্যে কথা হচ্ছে এই বাসাটা থাকতে আমাকে বিশ হাজার টাকা দিতে হয় মাসে মাসে, ঠিক আছে? এখন আমি যে বাসাটা নিব সেটা সম্পর্কে আমাদের একটু বলি। ওই বাসাটার ভাড়া হচ্ছে চোদ্দ হাজার টাকা পানির বিল সহ। এই বাসাটার ভাড়া হচ্ছে পানির বিল বাবদ আমাকে মানে ভাড়া হচ্ছে ষোলো হাজার টাকা, কিন্তু পানির বিলের জন্য আমাকে আটশো টাকা দিতে হয়, পানির বিল আটশো টাকা। কিন্তু যে বাসাটা আমি ওইটা হচ্ছে তো চোদ্দ হাজার টাকা ভাড়া পানির বিল সহ, মানে এক্সট্রা করে পানির বিল আমাকে দিতে হবে না, ওই ভাড়ার ভেতরেই পানির বিলটা অ্যাড করা আছে। মানে বাসা ভাড়া হচ্ছে চোদ্দ হাজার। এরপরে কারেন্ট হচ্ছে আমার উপর নির্ভর করে, আর গ্যাস হচ্ছে আমার উপর, মানে গ্যাস কারেন্ট দুইটা আগের মতো সেম খরচই থাকবে, তবে বাসা ভাড়াটা কমে যাবে। সেটা হচ্ছে আমার এই বাসা থেকে তিন হাজার টাকার মতো বাসা ভাড়া কমবে, ঠিক আছে?
আর ওই বাসাটা হচ্ছে অর্চিদের বাসার খুবই কাছে। এখন ওই বাসাটা যদি আমি না নেই তো ভবিষ্যতে ওই বিল্ডিংয়ে বাসা পাওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। কারণ ঢাকা শহরে আমি শুধু আমার অভিজ্ঞতার আলোকে আপনাদেরকে বলি, কারণ দেখা যায় আমি একটা কথা বললাম সেটা অনেকেই সেটা নানানভাবে আর কি বলে যে হ্যাঁ আপনি ঢাকা শহরে কয়টা বাসায় থাকেন, আপনি ঢাকা শহরে কতদিন ধরে আসছেন, আপনার কয় টাকা আছে, আপনি এত বড় বড় কথা কোন। আসলে আমার অভিজ্ঞতার জন্য বলি, আমি তো ঢাকা শহরে জন্ম থেকে থাকি না, মানে যতদিন থাকি আর কি। তো সেই হিসাবে তেরো চোদ্দ হাজার টাকার বাসা অ্যাভেলেবেল ঢাকা শহরে পাওয়াও যায় না। আর সেটা যদি খালি হয় সেটা এক দুই দিনের বেশি থাকে না, টুলেট যদি পরে আর কি খুবই তাড়াতাড়ি ভাড়া হয়ে যায়। কারণ এটা হচ্ছে সবার আয়ত্তের মধ্যে, মানে সামর্থ্যের মধ্যে আর কি। চোদ্দ হাজার টাকা বাসা কিন্তু যে কেউই থাকতে পারে, এবং যদি তার একটা মনে করেন স্মার্ট ইনকাম থাকে, ধরেন তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম থাকে, সে কিন্তু একটা চোদ্দ হাজার টাকার বাসায় অনায়াসে থাকতে পারবে। এবং সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে ওখানে জলের বিলের জন্য আলাদা করে টাকা পেমেন্ট করতে হয় না, ওই ভাড়ার সাথে অ্যাড করা থাকে, ঠিক আছে, এটা হচ্ছে সুবিধা। তো এখন বলেন, এইটাই হচ্ছে আমার বিশ হাজার টাকা খরচ হয়, ওইটা হচ্ছে বলতে গেলে সতেরো হাজার টাকা টোটাল। আমি যতটুকু আইডিয়া করছি সতেরো হাজার টাকার মধ্যে ওটা কমপ্লিট হয়ে যাবে। এবং এই বাসার যে ভাড়াটা আমার যাইতো সতেরো হাজার টাকা শুধু ভাড়াই যাইতো, তো এই ভাড়া দিয়ে আমার ওই বাসার মনে করেন যে কারেন্ট বিল, গ্যাস বিল, বাসা ভাড়া, পানির বিল সব কমপ্লিট আর কি। এই হচ্ছে ব্যাপার। এখন যদি আমি টাকা পয়সার কথা চিন্তা করি, এখন টাকা পয়সার কথা বলতে গেলে আমি তো আর ওই মাসে অনেক বেশি টাকা ইনকাম করি না, সত্যি কথা বলতে আমরা খুব বেশি টাকা ইনকাম করি না, তবে আমরা চল চলতে পারি আর কি। তো আমাদের হিসাবে তিন হাজার টাকা বাসা ভাড়া কমলে কিন্তু সবার জন্য সুবিধাজনক। আর আমি চাইলেও ভবিষ্যতে ভালো বাসা নিতে পারবো, এটা কিন্তু কোনো ব্যাপার না। কিন্তু এই যে এই টাইপের বাসা, মানে এই যে বললাম চোদ্দ হাজার টাকার বাসা যদি আমি ছাড়ি, তাও আবার একদম নিজেদের সুবিধা অনুযায়ী, কারণ ওই বাসাটা একদম অর্চিদের বাসার পাশের বাসা এবং সেই হিসেবে ভাড়াটাও কম। আর একটা কথা বলি, ওই বাসা হচ্ছে দুইটা রুম, দুইটা ওয়াশরুম, দুইটা ব্যালকনি, একটা ডাইনিং স্পেস। সমস্যা হচ্ছে একটা ড্রয়িং স্পেস নাই, ঠিক আছে? তো আমি সেক্ষেত্রে একটু ম্যানেজ করে নেবো, সমস্যা নেই। শুধু একটা স্পেস কম, মানে ওইখানে ডাইনিং স্পেস আছে, এখানে ড্রয়িং স্পেস আছে, কিন্তু এখানে ড্রয়িং স্পেসটা নেই, এটা হচ্ছে। আর রুম দুইটাই আছে, ব্যালকনি দুইটাই, ওয়াশরুম দুইটাই, তো এই হচ্ছে ব্যাপার। এখন প্রবলেম একটা, ওই বাসার টাইলস করা না, ফ্লোরের বাসা। এখন যদি ফ্লোরের বাসা আমি নেই তাহলে হয়তো অনেকে অনেকভাবে এটাকে কি বলতে পারবো, মানে খারাপভাবেও নেবে, হ্যাঁ দেখছেন আপনারা না ভাত ধরে বড় বড় ভালো ভালো বাসা নিয়েছিলেন, এখন তো সেই আগের বাসায় ফেরত আসতে হলো। এখন সবার কথায় তো আর কান দিলে হবে না, নিজেদের চিন্তাও তো করতে হবে। এখন আমি বুঝতে পারতেছি না কি করব, শুধুমাত্র টাইলস করা না এই জন্য কি এই বাসাটা আমি হাতছাড়া করবো? ওই বাসা যদি আমি হাতছাড়া করি তাহলে ভবিষ্যতে কখনো আর ওই জায়গা বাসা পাওয়া সম্ভব না। কারণ ওই যে বললাম যে ঢাকা শহরে এগুলা হচ্ছে কম দামি বাসা বললেই চলে, কারণ ঢাকা শহরে বাসা ভাড়া অনেক বেশি। এখন আপনারা বলবেন যে আপনাদের যদি এতই অর্চিদের সাথে ইচ্ছা থাকতে ইচ্ছা করে তাহলে তো আপনারা অর্চিদের ফ্ল্যাটে নিতে পারেন।
অর্চিরা যে বিল্ডিংয়ে থাকে ওই বিল্ডিংয়ে একটা ফ্ল্যাট ভাড়া জানেন কত? শুধু ভাড়ায় হচ্ছে বিশের উপরে। আমি যার সাথে যার বাসাটা নিতেছি সে আমার আত্মীয় হয়, সে হচ্ছে বিশ্বাস বিল্ডার্সে, মানে অর্চিদের যে বিল্ডিং ওইখানেই বাসা নেবে। ওই বাসাটা হচ্ছে উনি বাইশ হাজার টাকা দিয়ে নিচ্ছে, মানে শুধুমাত্র ভাড়াই বাইশ হাজার টাকা, তিন হাজার টাকা service charge, current bill, gas bill. তাহলে বোঝেন ওই বাসাটা নিতে গেলে সাতাইশ থেকে আটাইশ হাজার টাকা আমার মান্থলি পে করতে হবে। তাহলে বলেন ওই বাসা নেওয়াটা কি সবার পক্ষে সম্ভব? আমার তো মনে হয় না। এখন যার যেরকম সামর্থ্য, আমি তো বলবো না আমি বড় লোক, আমি যেরকম সেরকমই বলি, মধ্যবিত্ত খুবই সাধারণ মানুষ, তো আমরা আমাদের আয়ত্ত অনুযায়ী চলবো। এখন আপনাদের কাছে আমি যেটা জানতে চাই আসলে আমার কি করা উচিত, আমি কি ওই বাসাটা নিবো কি নিবো না? মানে শুধুমাত্র টাইলস না, এর জন্য তো ওই বাসাটা আমি ছাড়তে পারি না, কারণ অন্য দিক থেকে তো ভালো। এখন এই বাসাটা বিশ হাজার টাকা, ওই বাসাটা আবার অনেক কমে পাওয়া যাচ্ছে। এখন কি করবো বুঝতে পারতেছি না। তবে হ্যাঁ, এই ভিডিওর লাস্টে যে আপনারা একটু আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার কি করা উচিত, ঠিক আছে? আপনাদের উপরে রইল। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধৈর্য সহকারে আমার এই বক বকটা সহ্য করার জন্য। তো ভালো থাকবেন সবাই, tata, bye bye, good night সবাইকে।